হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের দিনটি আমি যে চিড়িয়াখানায় গিয়েছিলাম সেখানের কিছু ব্লগ আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমি ঘুম থেকে উঠে কি করলাম। ঘুম থেকে উঠে আমি সবসময় গাছে পানি দিই, তারপর আমরা খাবার দাবার খেয়ে সকালের নাস্তা খেয়ে রেডি হয়ে যাই চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো আমরা রিক্সা দিয়ে চিড়িয়াখানায় গিয়েছিলাম, যেহেতু আমাদের বাসার কল্যাণপুরে, তো মিরপুর চিড়িয়াখানা হচ্ছে চিড়িয়াখানা মিরপুর 2 নম্বরে, তাই আমরা এটা রিক্সা দিয়ে গিয়েছি। এখান থেকে আমাদের কল্যাণপুর থেকে মিরপুর চিড়িয়াখানা যেতে 2 নম্বর রোডে যেতে হচ্ছে 70 থেকে 80 টাকা করে নেয় রিক্সা ভাড়া। তো আমরা সেখানে চলে যাচ্ছি। টিকিট কাটার পরে ভিতরে নিয়ে ঢুকে গেছি। তো টিকিট কাটা হচ্ছে গিয়ে প্রাপ্তবয়স্কদের 50 টাকা করে টিকিট কাটা, 2 বছরের নিচে বাচ্চাদের হচ্ছে বিনামূল্যে, আর 2 বছরের উপরে বাচ্চারা টিকিট কেটে যেতে হবে। তো গেট দিয়ে যাওয়ার সময় প্রথমেই কিন্তু আপনারা ডান সাইডে না গিয়ে বাম সাইড দিয়ে যাবেন, তাহলে আপনারা কিছু মিস দিবেন না, আপনারা সব কিছু দেখে যেতে পারবেন। ডান সাইড যখন আপনারা বের হবেন তখন ডান সাইডের রাস্তা দিয়ে বের হবেন, কিন্তু ঢোকার সময় বাম সাইডের রাস্তা দিয়ে যাবেন। এই কাঁঠালগুলা কিন্তু এই চিড়িয়াখানার ভিতরেই গাছের কাঁঠাল, সেখান থেকে পেরে পেরে নিয়ে হয়তো বাহিরে বিক্রি করে, সম্ভবত গাছ থেকে পেরে এখানে রেখে দিয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কোথায় কোথায় গেলাম। মিরপুর চিড়িয়াখানা বিশাল এরিয়া। তো আমরা হরিণ দেখার পরেই আমরা বাঘের খাঁচার ওইখানে চলে গেলাম। সব কিছুই ভালো লাগলো, কিন্তু প্রোটেকশন এত দেওয়া যে প্রাণীগুলা খুব ভালোভাবে স্পষ্টভাবে আসলে তেমন একটা দেখতে পাচ্ছিলাম না। আর হচ্ছে সব থেকেই বেশি হচ্ছে মনে হচ্ছিল যে প্রাণীগুলা একটু দুর্বল, খাবার দাবার আরও দেওয়া উচিত। তো এটা প্রশাসনের আসলে দৃষ্টি আকর্ষণ করা উচিত যাতে প্রাণীগুলাকে আরও খাবার দাবার দেওয়া দরকার, কারণ এত দুর্বল যে সারাক্ষণ প্রাণীগুলো বসেই থাকে। যতবারই আমরা গেলাম দেখি প্রাণীগুলা বসে থাকে। বাঘটা হচ্ছে বাহিরের যে মানুষগুলা ছিল সে মানুষগুলা দেখে কেমন যেন একটু করছিল, মনে হয় পেলেই খেয়ে ফেলবে একদম। যাক, ভয়ও লাগছিল, তবে প্রোটেকশন খুব ভালো। আর এক একটা এরিয়া এক একটা খাঁচা এত দূরে দূরে। আমার মেয়েকে নিয়ে গিয়েছি মেন বাঘ সিংহ বাস্তবে যেগুলা প্রাণ আছে সেগুলাকে দেখানোর জন্য, কিন্তু আমার মেয়ে সেগুলা রেখে কি করে আর্টিফিশিয়াল যেই বাঘ সিংহ আছে সেগুলোর কাছে চলে যায় দৌড়ে দৌড়ে। তারপর আমরা সিংহর খাঁচার কাছে চলে গেলাম। তো সিংহটা যাও, বাঘটা একটু মানুষদের দেখে একটু উঠে হাঁটছিল, কিন্তু আসলে সিংহ দুটা একদম বসাই ছিল।
মানে একদম শুকায়া গেছে এক হচ্ছে, তার উপরে হচ্ছে সিংহটা হয়তো খুব পুরনো সিংহ। মজার ব্যাপার হচ্ছে সিংহকে এখানে পুরা একদম দাড়ি টাড়ি কেটে দিছে, ক্লিন করে দিছে, কেমন যেন দেখাচ্ছিল। যাই হোক, মজা করলাম। তারপর এটাকে কি বলে, উট পাখি বলে মেবি। মানে সবগুলা প্রাণী কেমন ঝিমাচ্ছিল, কি খাবারের অভাব না কি কিছুই বুঝতেছিলাম না, কেমন যেন একটু ঝিমাচ্ছিল ঝিমাচ্ছিল ভাব এগুলার, মানে দুর্বল সবগুলা, বেশিরভাগ প্রাণীকেই খুব দুর্বল মনে হচ্ছিল। তো ভালোই লাগছিল, তারপরেও কেন যেন মনে হচ্ছিল এগুলার খাবার দাবার দরকার, আরো একদম দুর্বল হয়ে গিয়েছে। আসলে তার উপরে হচ্ছে বন্দি জীবন কারোরই ভালো লাগে না, এটাও একটা কথা, তাই না? তারপরেও কিন্তু মানুষজন কম না, বিশাল মানুষ। তবে আমরা যেদিন গিয়েছিলাম আমরা Chiriakhana য়, সেদিন ওয়েদার ঠান্ডা ছিল, বৃষ্টিও হয়েছিল মাঝখান দিয়ে, সেজন্য হেঁটে মজা পাচ্ছিলাম। ওয়েদার ঠান্ডা ছিল। আর এখানে যদি টিকিট লাগা না লাগতো, কাটা না লাগতো, তাহলে হাঁটার জন্য যারা হাঁটাচলা করে ব্যায়াম করে তাদের জন্য বেস্ট একটা জায়গা। খুবই ভিতরে এরিয়া খুবই বড়। এই যে কবুতরগুলা দেখেন, ময়ূর পাখি দেখেন, সবই কেমন যেন ঝিমাচ্ছিল। তারপর আমরা ময়ূর দেখার পরে চলে গেলাম জিরাফের কাছে। তো জিরাফের যেহেতু বিশাল বড় লম্বা গলা, যেহেতু আমার গলার মতো ছোট না, সেহেতু সেই জিরাফকে দেখতে হলে অবশ্যই খুব উঁচুতে উঠতে হবে। তাই এই সিস্টেম করেছে, এখানে সিঁড়ি দিয়ে উপরের একটি জায়গা করে দিয়েছে যাতে সবাই উপরে উঠে জিরাফ দেখতে পারে। তো এখানেও দেখেন জিরাফগুলো বসেছিল, তবে কয়েকটা হাঁটাচলা করছিল, ভালো লাগছিল। জিরাফটা দেখে খুব শান্তি লাগছিল, কারণ প্রোটেকশন নাই, উপর থেকে দেখে সরাসরি দেখে মজা পাচ্ছিলাম। অন্যান্য প্রাণীগুলা যেমন একদম ছোট ছোট নেট দিয়ে বা কিছু দিয়ে খুব ভালো করে প্রোটেকশন দেওয়া, যেহেতু প্রোটেকশন দেওয়া উচিত, নয়তো দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু দেখে মজা পাচ্ছিলাম না, এই হচ্ছে কথা। মাঝখান দিয়ে হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে আকাশটা খুব সুন্দর হয়ে গিয়েছে। আর ভিতরে এত বড় বড় গাছ যে আমি প্রাণী কি দেখবো, আমি গাছের প্রেমে পড়ে গেছি। আসল কথা হচ্ছে গাছগুলা দেখতে খুব ভালো লাগছিল। আমি প্রাণী না দেখে আমি বসে বসে গাছ দেখতেছিলাম। এখানে হচ্ছে পাখির খাঁচা, আর এখানে দেখেন কতগুলা কাঁঠাল ধরে আছে, একদম একটার পিছনে একটা, একটার পিছনে একটা। গ্রামের মহিলারা যেমন একজনের পিছনে একজনের লেগে থাকে, ঠিক সেরকম আছে। যোগ করলাম। দেখুন এই গাছটা কি সুন্দর গাছ। আমরা যারা গাছ প্রেমী আছি, তো আমরা যেখানেই যাই না কেন গাছ আমাদের লাগবে, সেজন্য আমি গাছের কয়েকটা ডাল ছিঁড়ে নিয়েছি। এগুলো এখন আপাতত বাসায় রেখেছি, পানির মধ্যে খুব সুন্দর শিকড় ছেড়েছে। ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে খুব সুন্দর একটি টেকনিক ব্যবহার করেছে, বাঁশকে ফেরে তারপর সুন্দর টপটাকে লাগিয়েছে, কি সুন্দর বুদ্ধি। আমার এই টেকনিকটা খুবই ভালো লেগেছে।
তাই এটা আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকক্ষণ হাঁটার পরে আমাদের ক্ষুধা লেগেছে বলতে পারেন, পানি পিপাসা লেগেছে, তাই ভাবলাম চলুন তিনজনে মিলে আমরা একটু চিপস খেয়ে নিই। এর মাঝে আমি আমার মেয়েকে নিয়ে একটু ঢং করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। তো দেখুন, আমি আপনাদের Chiriakhana ঠিকই নিয়ে আসছি, কিন্তু আমি প্রাণী দেখাবো গিয়ে আমি আপনাদের গাছ বেশি দেখাচ্ছি। তো এখানে আছে গন্ডার, এটাকে কি গন্ডার বলে না জলহস্তি বলে, কি বলে সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। জলহস্তি, তাই তো, যেহেতু জলের মধ্যে চুবা খেয়ে আছে একদম, মানে অতিরিক্ত কি গরম নাকি কে জানে, পানি থেকে উঠতেছে না, পানির মধ্যে একদম চুবা টুবা খেয়ে আছে। যাই হোক, আমার মেয়ে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, তার বাবাকে খুবই বিরক্ত করতেছিল, একবার কোলে নাও একবার সেখানে নাও। তো এখন হচ্ছে আমরা কুমির দেখতে যাব, কিন্তু কি আর বলবো, কুমির দেখেন যতক্ষণ আমি ভিডিওটা করতেছি একটু কুমিরের নড়াচড়া নেই। মানে সব এত এত মানুষ আসলে আমরা দেখতে যাই, কিন্তু প্রাণীগুলার খুবই বেহাল দশা। মানে প্রাণীগুলো একটাও মানে কি বলবো সতেজ না, মানে খাবার দাবার খেলে না মানুষজন বা প্রাণী হোক সবাই খুব সুস্থভাবে খেলাধুলা করে, তাই না? তো এই আর কি কথা। তো যাই হোক, ভিতরে কিন্তু কোনো Chiriakhana খাবার দাবার কিনতে পাবেন না, তবে ওরা আইসক্রিম বা কিছু কিছু জিনিস নিয়ে আসে, খুব অন্য জায়গা দিয়ে নিয়ে আসে, অন্য কোনো রাস্তা দিয়ে, বা এটা ওরা ওদেরকে গেট দিয়ে ঢুকতে দেয় না। তবে এখানে খুব দাম নেই, ভিতরে নিলে এক একটা মালাই আইসক্রিম খুব দাম নিয়ে বিক্রি করতেছিল। তো এখানে আরেকটা দেখুন, ওই যে বলে না গাছপ্রেমী, যেখানে যায় শুধু গাছ আর গাছ। গাছ দেখতেও আমার ভালো লাগছিল প্রাণী থেকে, যেহেতু গাছগুলা খুব সতেজ ছিল, প্রাণীগুলা খুবই যেমন প্রাণহীনের মতো বসে আছে। তো আমি আমার জীবনে ময়ূর এভাবে পেখম মেলতে দেখেছি প্রথম, তাই আপনাদের সাথেও এটা শেয়ার করতে আমি ভুলিনি। আপনারা যারাই Chiriakhana য় যাবেন তারা এরকম তীর চিহ্ন দেখে দেখে তারপর আপনারা ঘোরাঘুরি করবেন, তাহলে আপনাদের কিছু দেখা মিস যাবে না। যেমন আমরা হাতি দেখতে মিস করেছি, আরও দুই একটা প্রাণী দেখতে মিস করে ফেলেছি, আমরা ভুলে গিয়েছিলাম। এখানে এরকম তীর চিহ্ন দেখে দেখে যদি আমরা সবকিছু দেখতাম তাহলে আমাদের মিস হতো না।
এখন আমরা সাপ দেখতে যাব। তবে সাপগুলা দেখে ভালো লাগেনি। প্রথমত হচ্ছে অন্ধকার ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু কাঁচ দিয়ে পুরা ঢাকা ছিল তাই ভালো করে দেখতে পারিনি। তো অল্প স্বল্প দেখে আমরা বানরের খাঁচার কাছে চলে গেলাম। বানরগুলা একটু ভালোই লাগছিল, বসে বসে খাচ্ছিল। আর কি করবে, খাঁচার ভিতরে বসে বসে তার কোনো কাজ কাম নাই, তাই খাচ্ছিল। তবে মানুষকে যদি বাইরে না রেখে খাঁচার ভিতরে রাখতো তাহলে ভালোই থাকতো। দেখুন, কারণ হচ্ছে বানরের ভিতরে কত খাবার, আর হচ্ছে অনেক মানুষ আছে যারা এখনো খেতে দিতে পায় না, তাহলে সে মানুষকে কি করা উচিত? চিড়িয়াখানার ভিতরে নিয়ে খাঁচার ভিতরে বন্দি করে রাখা উচিত। <laughs> কেউ কিন্তু আবার এটা করতে যাবেন না, মজা করে বললাম। যাই হোক, এখানে সবগুলা হচ্ছে বানরের খাঁচা। তবে খাঁচার তুলনায় প্রাণী খুবই কম চিড়িয়াখানায়, দেখে বেশি একটা মজা লাগেনি, এটা হচ্ছে কথা। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশেই থাকবেন। এবং বলে রাখি, Chiriakhana হচ্ছে সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার। রবিবার Chiriakhana বন্ধ থাকে। তবে যদি সরকারি কোনো বন্ধ থাকে কোনো চাকরিজীবীদের, তাহলে সেই সরকারি দিনে বন্ধের দিনে হচ্ছে Chiriakhana খোলা থাকে। আর বাকি অন্য সময় সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার। রবিবার গেলে Chiriakhana আপনারা বন্ধ পাবেন। তো এর মাঝখানে আমার মেয়ে আমাকে দেখাচ্ছিল, তার আর হাতের মেহেদি খুব গাঢ় হয়েছে, সেটাই দেখাচ্ছিল। আমি আর আমার মেয়ে এখানে কিছু ক্লিক নিচ্ছিলাম ভিডিওর মজা করে। তো দেখুন, এখানে কৃষ্ণচূড়ার একটি পাপড়ি পড়ে আছে। আমার কেন জানি খুব ইচ্ছে করছিল যে একটা কৃষ্ণচূড়া ফুল নিয়ে একটু ছবি তোলার, কিন্তু আসলে গাছের নিচে সব পাপড়ি পড়া ছিল। যাই হোক, এখানে আমার জবা ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল, তাই একটু ক্লিক নিলাম। তো এখান দিয়ে দেখুন আমার মেয়েকে আমার হাজব্যান্ড কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। সবাই ভাববে যে মেয়েকে কেন এভাবে টানছে। আসল কথা হচ্ছে ও হাত ধরতে দিবে না, নিজে নিজে হাঁটবে। এখানে হচ্ছে গিয়ে রাস্তাটা একটু ঢালু। আরে বাবা, তোকে যদি হাত না ধরে তুই তো যাবি হরিণের খাঁচার ভিতরে ঢুকে, সেটা কে বলবে বলেন? যাই হোক, বাবা তো তাই বাচ্চাকে হাত ছাড়তে চায় না। এই হরিণের খাঁচাটা হচ্ছে অন্য একটা সাইডে। আমরা বের হয়ে যাব, মাঝখান দিয়ে অনেক প্রাণীর ভিডিও নেইনি, আমরা নিজেরাই দেখেছি। তবে আমরা বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার যে মুহূর্তটা, সেখানে অন্য একটি খাঁচায় দেখি হরিণগুলা খুবই কাছে, সেজন্য হরিণের ভিডিও করছিলাম। আর হ্যাঁ, বলে রাখি, যারা আপনারা সকাল দিকে যাবেন, আপনারা কিন্তু চিড়িয়াখানার ভিতরে কিছু কিনে খাওয়ার সুযোগ থাকবে না, ঠিক আছে? যেহেতু মেইন গেট দিয়ে কোনো যে হরেক রকমের খাবার টাবার বিক্রি করে সেগুলাকে ঢুকতে দেয় না, তাই ওরা চুরি করে বা একটু লুকিয়ে অন্য সাইড দিয়ে ঢুকে কোনো মতে বিক্রি করে চলে যায়। তো সব সময় দেখা যায় কিনতে পারবেন না, ক্ষুধা লেগে যাবে, তাই খাবার বাহিরে থেকে নিয়ে যাবেন।
যাতে ভিতরে গেলে আপনারা খেতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে যে হরিণকে আমার মেয়ে এখানে ঘাস খাওয়াচ্ছিল, আরও কিছু যারা পর্যটক ছিলেন যারা এসে দেখছিল তারাও ঘাস টাস খাওয়াচ্ছিল। কিন্তু এখানে কিন্তু দেখেন একটা হরিণকে ঘাস খাওয়াচ্ছিল, যখন সবাই একটু একটু করে ঘাস দিচ্ছিল সকল হরিণ এখানে এসে জমা হবে একটু পরেই, দেখে নেন। আর আমার মেয়ে ঘাসের জন্য এত বিরক্ত করছিল যে শেষ পর্যন্ত আমার হাজব্যান্ড গিয়ে ঘাস কাটতেছিল, ঘাস ওঠাচ্ছিল হরিণকে খাবারের জন্য। তো এই জিনিসটা আমার ভালো লাগছে, এই জন্য আর কি ভিডিওটা নেওয়া। এই যে এই সিনটার কথা বলেছিলাম যে ধীরে ধীরে সব হরিণগুলা এখানে চলে আসে, এটা এত ভালো লাগতেছিল। আসল কথা হচ্ছে Chiriakhana য় আমার এই একটা জিনিসই বেশি ভালো লাগছে, হরিণগুলা দেখে। এই হরিণগুলা দেখে মনটা ভালো হয়ে গেছে। এখন আমরা বের হয়ে যাব। বের হওয়ার পথে এটা ডান সাইড দিয়ে আমরা যখন ঢুকছি তখন দেখি ও মা কি সুন্দর একটি কৃষ্ণচূড়া পড়ে আছে, পুরো আস্ত একটা ফুল। অথচ আমি পাপড়ি নিয়ে খুশি ছিলাম যে যাক, পাপড়িটা প্রথমে যে ভিডিওটা দেখেছিলেন, আসলে আল্লাহ কাউকে নিরাশ করে না, তারপর ফুলই পেয়ে গেলাম। তারপর আমরা Chiriakhana থেকে বের হয়ে কেএফসিতে চলে গেলাম। ক্ষুধা লেগেছিল, যেহেতু আমরা সকালে গিয়েছি, দুপুর টাইম হয়ে গেছে, ক্ষুধা লেগেছিল। তবে চাচ্ছিলাম একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া খেতে, তাই আমরা প্যাকেটিং করে বাসায় নিয়ে যাব। এজন্য আমরা অর্ডার দিয়ে বসেছিলাম, অপেক্ষা করতেছিলাম। এটা কেএফসিতে আমরা পিৎজা অর্ডার করেছিলাম। আর হচ্ছে কাচ্চি বাই থেকে আমার হাজব্যান্ড গিয়ে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে 2 প্যাকেট আমাদের জন্য। আর মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না, তাই কেএফসি থেকে হচ্ছে তার জন্য পিৎজা অর্ডার করেছিলাম। আমার হাজব্যান্ড গিয়ে কাচ্চি ভাই থেকে নিয়ে আসছে। তো বাসায় চলে আসছি আমরা অবশেষে। আমার মেয়ে ক্ষুধা লেগেছে খুব, সে কতক্ষণে পিৎজা খাবে খুঁজছিল, ওইখান দিয়ে আমি সব কিছু রেডি করছিলাম। তারপর এই তো আমরা এখন খাবো দাবো, তারপর ঘুমাবো। একটু বিকেল হয়ে গিয়েছে, যেহেতু অনেক হাঁটাহাঁটি করেছি, ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, লাইক দিবেন, পাশেই থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো আমরা খেতে গেলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।